ক্যাম্পাসের গতি আরও বেড়ে যাচ্ছে, ক্যাম্পাসটা প্রাণময় হয়ে উঠছে, প্রাণবন্ত হয়ে উঠছে। এভাবেই ক্যাম্পাস আরও এগিয়ে যাক। এই তো কিছুদিন আগেই শুরু হলো ক্যাম্পাস ধারাবাহিক, দীর্ঘ ধারাবাহিক। এবং এটার মজার বিষয় যেহেতু ক্যাম্পাসটা সকল তরুণদেরই একটা স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে এবং এই গল্পটা আসলে তরুণদেরই, মানে যারা পড়ালেখা করছেন, একদম ইয়াং যুবকদের গল্প, তারা ক্যাম্পাসে কিভাবে জীবনযাপন করেন, কিভাবে তাদের সময় কাটে, এগুলো দর্শক ইতিমধ্যে দেখছেন। এবং আমি যতটুকু দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি যে ক্যাম্পাস নাটকটি ইতিমধ্যে দর্শকের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং দেখতে দেখতেই ১০০ পর্ব চলে গেল। আর এই নাটকটার মজার বিষয় হচ্ছে শুটিং সময়টা বেশ আনন্দের। তুহিন হোসেনের এটা একটা বিশেষ গুণ বলবো যে তার যে টিম, সকল শিল্পী কলাকুশলী এমন একটা মানে টিম ওয়ার্কের ভেতরে থাকে, সেখানে কারো কোনো রকমের ভেতরে কোনো হতাশা, রাগ, ক্ষোভ দেখি না, বরং সবাই উচ্ছ্বসিত হয়ে সবাই আনন্দের সাথে কাজটা করছে, যে কারণে ১০০ পর্ব খুব দ্রুতই গড়িয়ে গেল। আগামীকালকে প্রচারিত হবে ক্যাম্পাসের ১০০তম পর্ব। ইতিমধ্যে অনেকগুলো চরিত্র দর্শক খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং এখানে সব শিল্পীরাই খুব আন্তরিকতার সাথে কাজ করছেন এবং এখানে কলাকুশলী শিল্পী মিলে যে অদ্ভুত একটা সবার মধ্যে মেলবন্ধন তৈরি হয়েছে, তাতে করে ক্যাম্পাসের গতি আরও বেড়ে যাচ্ছে, ক্যাম্পাসটা প্রাণময় হয়ে উঠছে, প্রাণবন্ত হয়ে উঠছে। এভাবেই ক্যাম্পাস আরও এগিয়ে যাক, দর্শকের ভালোবাসায় সেই প্রত্যাশা করি। ক্যাম্পাসের ১০০তম পর্বে অনেক অনেক অভিনন্দন ডিরেক্টর তুহিন হাসান সহ শিল্পী কলাকুশলী সবাইকে। সংগঠনটা করতে আসার কিছু লক্ষ্য উদ্দেশ্য ছিল যে অভিনয় শিল্পীদের জন্য তাদের পেশার নিরাপত্তা, জীবনের নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি করা। সেই জায়গা থেকে আমরা কাজ শুরু করেছিলাম ২০১৭ সালে নির্বাচনের পর থেকে। অভিনয় শিল্পী সংঘ একটু একটু করে এগিয়ে যাচ্ছে তাদের নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে। একটা মজার বিষয় সেটা হচ্ছে যে আমাদের যে ২১ জনের কমিটি বিভিন্ন সময় নির্বাচিত হয়, এ পর্যন্ত ৩টি নির্বাচন হয়েছে। আমাদের কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারির আলাদা বসার কোনো চেয়ার টেবিল নাই। আমরা বিষয়টাকে এভাবে দেখি যে যখন কাজ করবে সে চেয়ার টেবিলে বসবে। আমাদের অফিসের ফরম্যাটটা এইরকম যে একটা সেমিনারের জায়গা যেখানে আড্ডা হবে, গল্প হবে, আর একটা রুম ওয়ার্কিং স্টেশন, সেখানে প্রেসিডেন্টের আলাদা চেয়ার, জেনারেল সেক্রেটারির আলাদা চেয়ার, এই কনসেপ্টটাই আমরা ভেঙে দিয়েছি। যে কারণে আমাদের কাজের প্রতি ভালোবাসাটা বেশি। আমরা শুরুতেই যেটা চেষ্টা করেছিলাম যে ওয়েলফেয়ার তৈরি করা, যাতে করে যে কোনো বিপদগ্রস্ত শিল্পীর পাশে তাৎক্ষণিকভাবে দাঁড়ানো সম্ভব হয়, সেটা অর্থনৈতিকভাবে হোক, সেটা সামাজিকভাবে হোক, সেটা আইনগতভাবে হোক, সেই শিল্পীর পাশে দাঁড়ানোর প্রক্রিয়াটা নিয়ে আমরা আগে থেকে কাজ শুরু করেছিলাম। যে কারণে আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা আমাদের ছোট্ট একটা কল্যাণ তহবিল দিয়ে আমরা সকল শিল্পীর পাশে যখনই চিকিৎসা সহায়তা হোক বা অন্যান্য সমস্যা হোক, আমরা ছোট্ট মাঝারি যেমনই হোক আমরা অর্থ সহায়তা নিয়ে দাঁড়াতে পারি। আমরা মেয়েদের যাতে কোনো রকমের হ্যারাসমেন্টের শিকার না হয় তার জন্য আমরা ইতিমধ্যে লিগ্যাল উইংস খুলেছি। সেই লিগ্যাল উইংস থেকে সেই শিল্পীর, শুধু মেয়ে না ছেলেদেরও, তাদের যে আইনগত সহায়তা দেওয়া সেটা সম্ভব, সেটা আমরা তৈরি করেছি। ইতিমধ্যেই আমরা যেটা করেছি যে সরকার গঠিত যে শিল্পী চলচ্চিত্র শিল্পী কল্যাণ তহবিল, সেইখানে আমাদের অভিনয় শিল্পী সংঘের শিল্পীরাও সেখানে সংযুক্ত হয়েছে। এরপরে আমাদের কাছে সবচেয়ে বড় একটা বিষয় ছিল যে একটা সংগঠনের যদি নিজস্ব জায়গা বা তাদের বসার জায়গা না থাকে, তাদের প্রশিক্ষণের জায়গা না থাকে, তাদের নিজেদের একটা আড্ডার জায়গা না থাকে এবং তারা একসাথে এসে বসার জায়গা বা একটা নিজস্ব সেন্টার যদি না থাকে, তাহলে এই ইউনিটিটা খুব দীর্ঘ করা সম্ভব না। সেই উদ্দেশ্য নিয়েই আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে যাতে করে এমন একটা সেন্টার হয় যেখানে যেই শিল্পীরা বিনোদন দেয় সারা দেশের মানুষকে, তাদেরও একটু বিনোদিত হবার যাতে সুযোগটা থাকে। একসাথে বসে একটু কফি খাওয়া, গল্প করা, একটু বই পড়া, সিনেমা দেখা, আড্ডা দেওয়া, সেই জায়গা যেমন তৈরি করা দরকার, সেই উদ্দেশ্যকে আমরা রেখেছিলাম সামনে। পাশাপাশি আমাদের অফিস কার্যক্রম সকল কিছু পরিচালনার জন্য আমরা একটা জায়গা নিয়ে অনেক দিন ধরে চেষ্টা করে করে ছোট্ট একটা জায়গা এখন সরকারের কাছ থেকে আমরা বরাদ্দ পেয়েছি। এজন্য আমরা আসলেই আনন্দিত এবং কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ঢাকার বিভাগীয় কমিশনার জনাব সাবিরুল ইসলাম বিপ্লব এবং ঢাকার জেলা প্রশাসক জনাব আমিনুর রহমান।